আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আমার জমিনগুলোতে ইঁদুরে আক্রমণ করছে, আর ইঁদুরের আক্রমণ করলে যদি আমি পানি দিয়ে সেচ না দিই তাহলে কিন্তু ইঁদুর কখনোই ক্ষেত থেকে মুক্ত হবে না, আর ইঁদুরে আক্রমণ করেই যাবে। ইঁদুরের আক্রমণ কিন্তু বহুত খারাপ। আপনার যে জমিনগুলোতে ইঁদুরে আক্রমণ করে এই জমিনগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যায়। আপনার দায়িত্বও সমস্যা, লইতেও সমস্যা, কারণ এগুলা আফে তাফে কাটে আর আফে তাফে নষ্ট করে। এই কারণে কিন্তু আমার আজকে এই যে ডিপ কলটা চালু করার উদ্দেশ্য। তো ডিপ কলটা চালু করতে আইসা আপনার কি করছে, এই যে নাটগুলা চুরি চুরি করে নিয়ে গেছে। তিনটা নাটই চুরি করে নিয়ে গেছে, একটা নাট শুধু ফালাই গেছে। আর এই নাটগুলা দিয়েই কিন্তু আমার চালু করতে হইব, কারণ আমি পুরান বাড়িতে গেলে আমার প্রচুর সময় নষ্ট হইব। এই কারণে আমি পুরান বাড়িতে যাই নাই, এক নাট দিয়ে আমি চেষ্টা করতেছি যে পানি উঠানো যায় কিনা। এক নাট দিয়ে আপনার পানি উঠাইতে গেলে কিন্তু আপনার প্রচুর কষ্ট করতে হয়, আর আপনার একটু দেমাগ খাটাইতে হয়। কারণ এক নাট দিয়ে আপনার পানি উঠতে গেলে এক সাইডে দিয়ে আপনার নাটটা ভালোভাবে টাইট দিতে হয়, ভালোভাবে একদম টাইট দিয়ে আরেক সাইডে দিয়ে আপনার মোটর বলেন বা ইঞ্জিন বলেন, ওই জিনিসটাকে আপনি সাপোর্ট দিয়ে খালি জায়গাতে আপনার ওইটার মধ্যে আপনি একদম লটকাই রাখতে হইব, যেটাকে আমরা সাপোর্ট সিন ছাড়া একটা যে বস্তু রাখলে যেরকম থাকে না ওইরকমভাবে আপনার ফিট করতে হইব আর কি। তো আমি ওইরকমভাবে ফিট করতেছি। তো হেরা একটু দুষ্টামি করতেছে যে পানি উঠতো না উঠতো না, আবার টিউবওয়েল নাই। আমি বলতেছি যে তোরা দেখিস পানি উঠবো। আর আমাদের এদিকে কিন্তু টিউবওয়েল লাগে না, কারণ বা আমাদের এদিকে না, আমরা দুই একটা মোটর ওই ডিপ কল আছে যে টিউবওয়েল লাগে না, এগুলোর মধ্যে আপনার টিউবওয়েলের মধ্যে যেই লেদার আছে না, ওইরকম লেদার সিস্টেম করে রাখছেন, নিচে বোর্ডিংয়ের নিচে আপনার লেদারটা ফিট করে দিছে, আপনার যেই লোয়ার ব্যান্ডটা আছে ওইটার মধ্যে কিন্তু এই লেদারটা ফিট করে দেয়। তাহলে কিন্তু আপনার এই যে টিউবওয়েল দিয়ে চাপতে হয় বা প্রচুর কষ্ট করতে হয়, ওইটা কিন্তু করতে হয় না। শুধু পানি একটু দিলে বা এক কলস পানি হইলেই পানি উঠা যায়। শুধু মোটরটার ভিতরে একটু পানি দিলে বা এই ব্যানটা ফুল হইলে আপনার পানি উঠা যায়। এই তো আপনারা দেখতেছেন আমি কিন্তু ভালোভাবে ঠিকভাবে নাটগুলো টাইট দিতেছি। আর এক সাইডে আমি সাপোর্ট ছাড়া মোটরটা ফিট করছি। ছোটো ভাইগুলো ধরে রাখছিল মোটরটার মধ্যে, হ্যাঁ ওদেরও প্রচুর কষ্ট হয়েছে মোটরটা ধরে রাখতে, কিন্তু মোটরটা কিন্তু এক দুই কিলো না, প্রায় প্রচুর তিরিশ পঁয়ত্রিশ কিলো হইব। হেরাও একটু আলগি দিয়ে ধরে রাখছে, এই কারণে আমার একটু সুবিধা হয়েছে আর কি। ওদেরকে আমি নিয়ে গেছিলাম, আমার দোকানে বসে আড্ডা দিতেছে। তো আমি বলতেছি যে আমার জমিগুলো ইঁদুর আক্রমণ করছে, তোরা আয় আমার সাথে একটু মোটরটা হেল্প করতে হইব। তো ওদেরকে আমি নিয়ে আই আপনার মোটরটা ফিট করছি। তো মোটরটা ফিট করতে গিয়ে আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ এক নাড়ে সব কিছু করছি, এক নাড়ে সব কিছু করার পরও আমার আপনার পানি ঠিকভাবে উঠতেছে না। তো এগুলো আমি ভালোভাবে বাদ দিতেছি, যেই সাইডে দিয়ে আপনার এই যে ব্যানটা যেই জায়গাতে আপনার বসাইছি ওই জায়গাতে কিন্তু আমি ভালোভাবে বাদ দিতেছি। আর এই জায়গাতে আমি একটু কাঁচরা পানি দেবো বা গোবরের পানি আমি দেওয়ার পরে আপনার এই যে যেই জয়েন্টগুলো আছে এই জয়েন্টগুলো আমি ভালোভাবে এই আপনার ই করে দিতেছি কি, কাঁচরা পানি দিয়ে আমি ভালোভাবে জয়েন্টগুলো খাড়াই দিতেছি। তো তারপর আপনার পানি দেওয়ার পরে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যেগুলোতে পানি লিক করে ওই নাটগুলোই কিন্তু একটু টাইট দিয়ে দিলে আলহামদুলিল্লাহ ঠিকভাবে আপনারা সফল হতে পারবেন। তো আমি কি করলাম যে প্রথমবার পানি দিলাম, তারপরে স্টার দিলাম, পানি ঠিকভাবে উঠে না, পানি লিক করতেছে। তারপরে আমি আবার ভালোভাবে রেস্ট নিয়ে আমি কিন্তু জোড়াগুলো যেগুলো দিয়ে পানি লিক করতেছে ওই সাইডটি আমি ভালোভাবে জোড়াগুলোতে আমি যে ভালোভাবে টাইট দিয়ে আমি দিলাম, তারপর আপনার পানি উঠতেছে না। তো ওরা বলতেছে ভাই তুমি নাট নিয়ে আইও, পানি উঠতো না। আমি কইছি যে আমি আগেও চালাইছি এক নাটে, ওই ব্যান্ডটা একটু বড়, আরেক আরেক বোর্ডিংয়ের, এটা হচ্ছে চারের বোর্ডিং, ওইটা পাঁচের বোর্ডিং। হেরা বলতেছে না পানি উঠতো না, কিন্তু আমি বলতেছি না পানি উঠবো। এদের সাথে এগুলো নিয়ে তর্ক বিতর্ক করতেছি আর প্রচুর কষ্ট করতেছি, পানি উঠে না। তারপরে ইনশাল্লাহ কিছুক্ষণ পর আবার যখন আমি যেগুলা জোড়া দিয়ে পানি যাইতেছে বা লিক করতেছে ওইগুলো আমি ভালোভাবে গোবর দিয়ে বা কাঁচরা মাটি দিয়ে আমি ভালোভাবে জয়েন্টগুলো আপনি ই করে দিছি, আপনার ফুল করে দিয়ে তারপরে আবার স্টার দিছি মোটর, ইনশাল্লাহ সফল হয়ে গেছি। তো এভাবে আর যদি আমার কৌশলটা অবলম্বন করেন ইনশাল্লাহ আপনারা সফল হয়ে যাবেন। আর মোটরটা চালানোর আরও একটা উদ্দেশ্য, আমার জমিনগুলো ইঁদুর আক্রমণ আপনার দূর হইব। আর আমার যেই ড্রেনটা ছিল এটা গোবরে একদম ফুল হয়ে গেছে, তো ড্রেনটাও পরিষ্কার করতে হইব। এই কারণে কিন্তু আমার আরও ড্রেনটা পরিষ্কার করার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি আরও ডিপ কলটা চালাইছি। আর নয়তো ইঁদুর দুই দিন পরে পানি দিলেও সমস্যা হইতো না। এই জায়গা মশা মাছি প্রচুর আক্রমণ করে, এই যে দেখতেছেন গোবরগুলা সবগুলা কিন্তু আমার জমিনেই চলে যায়। তো জমিনে চলে গেলে কিন্তু জমিনেও প্রচুর জোর হয় বা গোবর সার, জৈব সার যেটাকে বলে ওই কাজটা হয়, আপনার সার কম প্রয়োগ করতে হয়। তো এই কারণে কিন্তু আমার এই জায়গা এই সাইডে দিয়ে আমার আলহামদুলিল্লাহ আমি গরু ঘরটা করার উদ্দেশ্য বা আমার গরু ঘরটা করাতে কিন্তু আমার আলহামদুলিল্লাহ প্রচুর হাই হয়েছে বা জমিনগুলোর জন্য। তো সার প্রয়োগ করতে হয় না। আর এই যে গোবরের কাঁচরা পানিটা গেলে কিন্তু আপনার ইঁদুরের আক্রমণও জমিনের মধ্যে কম হয়। পোকামাকড় একটু বেশি আক্রমণ হয় গোবর দিলে বা গোবরের সার দিলে, এগুলা পোকামাকড় আক্রমণ বেশি করে কিন্তু সমস্যা নাই। এই পোকামাকড়ের আক্রমণটা ওষুধ দিয়ে দিলে কিন্তু শেষ, তারপরে কিন্তু আপনার সারটা কম প্রয়োগ করলেও সারে। তো এই তো দেখতেছেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ধানগুলা কীভাবে এখন আসতেছে। এখন যদি আমি পানি না দিতাম ধানগুলা কিন্তু ঠিকভাবে বাইর হইতো না বা ঠিকভাবে আপনার ই হইতো না। তো এই তো দেখতেছেন আমি কিন্তু এই ড্রেনটা কিন্তু প্রচণ্ড কাঁচরা, এই যে দেখছেন নি সবগুলা গোবর কিন্তু আসতেছে। তো সবগুলা গোবর আসার পরে কিন্তু আমি চারা কিছু বাড়ির সাইডে রোপণ করছিলাম। তো চারাগুলা দেখলাম এইগুলো দুষ্টামি করে বা মিষ্টি কুমড়া চারা আর কি, এইগুলো আমি দুষ্টামি করে একটু রোপণ করছি। তো চারাগুলো দেখলাম যে মাশাআল্লাহ যেইভাবেই রোপণ করছি ক্ষেতের আইলের মধ্যে মাশাআল্লাহ দিলে এইভাবে হয়ে গেছে। এগুলো আমি আবার কি করব, বাড়ির সাইডে দিয়ে আমি বা ক্ষেতের জমিনের আইলে দিয়ে আমি কিন্তু এগুলা দিয়ে দিব। এগুলা দেওয়ার একটাই উদ্দেশ্য, বা এগুলা কিন্তু সবজি খাওয়া যায় বা যেটাকে আমরা শাক বলি আর কি, এগুলা খাওয়া যায়। তো মাশাআল্লাহ দেখলাম একটা কলা আবার ছুরি আইছে, বা যেটাকে কায় ছুরি বলি আমরা বা কলার কাইন বলে কিছু মানুষে, কিছু মানুষে কলার ছুরি বলে, এটাকে আমরা কলার ছুরিই বলি কুমিল্লার ভাষায় আর কি। তো আপনার দেখলাম মাশাআল্লাহ কলাগুলো ফুক্ত হয়ে গেছে, দুই একদিনের ভিতরে আবার ইনশাল্লাহ কলাগুলো কাটমু। এরই ফাঁকে আমি আবার যেই সাইডটা দিয়ে আমার গোবরগুলো যায় ওই সাইডটা আমি পরিষ্কার করতেছি। ছোটো ভাই বলে ভাই প্রচণ্ড গন্ধ, আমি বলতেছি ভাই গরুর ফার্ম করলে এইটি একটা জিনিস, তোমার গন্ধ মুক্ত থাকতে থাকতে চাইলে তোমার সবসময় সব কিছু তুমি পরিষ্কার করে রাখলে ইনশাল্লাহ তুমি সব সময় যদি পরিষ্কার রাখো তাহলে তোমার কোনো কিছুই গন্ধ হইব না। এই যে ড্রেনটা আমি পরিষ্কার করে দিয়েছি, আমার ফার্মে কিন্তু মশা মাছিও কম হইব আর আপনার ই কী বলে যে এখন গন্ধরও এতটুক বাড়ির মধ্যে যাইব না বা ফার্মের ভিতরে যাইব না। আমি বাড়িতে যে গরু আছে মানুষ কিন্তু এখনও নাইনটি নাইন পার্সেন্ট মানুষে জানেই না, কারণ আমার বাড়িতে কোনো গোবরের গন্ধ নাই বা কোনো কাঁচরা নাই। আমি সবগুলোই যতটুকু দূরে সম্ভব আমি ফালাই দিই বা আমার জমিনের মধ্যে আমি গোবরগুলো দিয়ে দিই বা কাঁচরাগুলো আমি আপনার বাড়ির সাইডে আমি ফালাই দিই। তাই এই কারণে আমার বাড়ির মধ্যে কিন্তু ইনশাল্লাহ কোনো এই গন্ধ নাই। আর এই তো দেখতেছেন মাশাল্লাহ কীভাবে ধানগুলো হয়েছে গোবরটি দেওয়াতে। তো যাক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।